প্রিয় দর্শক, আপনি কি এমন কাউকে পছন্দ করেন যার সাথে সময় কাটাতে চান, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে তাকে রাজি করাবেন? আমরা অনেক সময় এমন পরিস্থিতিতে পড়ি যেখানে একজন মেয়ের সাথে বন্ধুত্ব করতে চাই, কিন্তু বুঝতে পারি না কিভাবে তাকে আমাদের সাথে সময় কাটাতে আগ্রহী করে তুলব। একটি মেয়ে কখন আপনার সাথে স্বেচ্ছায় সময় কাটাবে জানেন কি? যদি সে আপনার পাশে স্বস্তি বোধ করে, আপনাকে বিশ্বাস করতে পারে এবং আপনার সঙ্গ উপভোগ করে। আজকের ভিডিওতে জানবেন কোন তিনটি কাজ করলে মেয়েরা স্বেচ্ছায় আপনার সাথে সময় কাটাতে চাইবে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাম্বার 1, বন্ধুত্ব তৈরি করুন, তাড়াহুড়ো করবেন না। অনেকেই বড় ভুল করে শুরুতেই প্রেম বা বিশেষ সম্পর্কের কথা বলে ফেলে, কিন্তু মেয়েরা সাধারণত সময় নিয়ে কাউকে জানার পরই তার সাথে বেশি সময় কাটাতে চায়। প্রথমে তার সাথে সাধারণ বন্ধুত্ব তৈরি করুন, তাড়াহুড়া করবেন না। বন্ধুত্বের ভিত্তি মজবুত করুন, কারণ সঠিক সম্পর্ক গড়তে সময় লাগে। তার পছন্দ অপছন্দ জানুন, সাধারণ বিষয় নিয়ে কথা বলুন। যদি সে আপনার সাথে স্বস্তি বোধ করে তাহলে ধীরে ধীরে সে নিজেই সময় দিতে চাইবে। যদি আপনি শুরু থেকেই খুব বেশি ঘনিষ্ঠ হতে চান বা ব্যক্তিগত প্রশ্ন করেন তাহলে সে অস্বস্তিতে পড়তে পারে এবং আপনাকে এড়িয়ে যেতে পারে। তাই প্রথম ধাপে ধৈর্য ধরুন এবং তাকে সময় দিন আপনাকে জানার জন্য। নাম্বার 2, তার আরাম ও স্বস্তিকে গুরুত্ব দিন। একটি মেয়ে তখনই কারো সাথে বেশি সময় কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে যখন সে নিরাপদ ও স্বস্তিতে থাকে। যদি সে মনে করে আপনি তাকে বোঝেন, তার কথা শোনেন এবং সম্মান করেন, তাহলে সে আপনার সাথে স্বেচ্ছায় সময় কাটাতে চাইবে। তার সাথে কথোপকথনের সময় খেয়াল করুন সে কেমন অনুভব করছে। তার কথাকে গুরুত্ব দিন, আপনার মতামত চাপিয়ে দেবেন না। তার ব্যক্তিগত ব্যাপারে কৌতূহলী হবেন না, বরং সে যা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেটাই শুনুন। তাকে অপ্রস্তুত অবস্থায় ফেলবেন না, কারণ মেয়েরা এমন পরিবেশ পছন্দ করে যেখানে তারা নিজের মতো থাকতে পারে। যদি আপনি জোর করে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে চান তাহলে সে আপনার সাথে সময় কাটাতে চাইবে না। তাই সম্পর্ক গড়ার আগে তার স্বস্তিকে গুরুত্ব দিন। নাম্বার 3, তাকে মুগ্ধ করুন, কিন্তু কৃত্রিম আচরণ করবেন না।
অনেকেই ভাবে মেয়েদের মুগ্ধ করতে হলে বড় বড় কথা বলতে হবে, দামি উপহার দিতে হবে বা নিজেকে আলাদা দেখাতে হবে। কিন্তু সত্যি কথা হলো, মেয়েরা সেই মানুষদের বেশি পছন্দ করে যারা বাস্তব জীবনে সৎ, বিশ্বস্ত এবং চিন্তাশীল। ভালো ব্যবহার ও রুচিশীল কথাবার্তা মেয়েদের আকৃষ্ট করে। তার ছোট ছোট বিষয়ে মনোযোগ দিন। তার প্রিয় খাবার, প্রিয় বই বা প্রিয় গান কি সেটা মনে রাখুন। যখনই তার প্রয়োজন হয় তখন পাশে থাকার চেষ্টা করুন, কিন্তু নিজেকে জোর করে চাপিয়ে দেবেন না। নিজের স্বাভাবিক ব্যক্তিত্ব বজায় রাখুন, কারণ কৃত্রিমতা ধরা পড়লে সম্পর্ক গড়া কঠিন হয়ে যায়। একজন মেয়ে তখনই আপনার সাথে বেশি সময় কাটাতে চাইবে যখন সে বুঝবে আপনি সত্যিকারের একজন ভালো মানুষ। তাই চেষ্টা করুন স্বাভাবিক ও আন্তরিক থাকতে। প্রিয় দর্শক, কোনো মেয়ের সাথে সময় কাটানোর জন্য জোরাজুরি নয়, বরং এমন সম্পর্ক তৈরি করুন যেখানে সে নিজেই আগ্রহ দেখাবে। আপনি যদি সত্যিকারের বন্ধুত্ব গড়ে তুলতে পারেন, তাকে স্বস্তি দিতে পারেন এবং আপনার আচরণে আন্তরিকতা দেখাতে পারেন, তাহলে সে নিজেই আপনার সাথে সময় কাটাতে চাইবে। আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।